আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন এই ভিডিওটি, সবাইকে জানাই মোবারকবাদ। আজকে আমি হাজির হলাম আমার কিছু নেপিয়ার ঘাস নিয়ে। এই ঘাসটা মাসখানিক আগেই আমি লাগাছিলাম, অনেকে দেখছিলেন এই ভিডিওটা, হয়তো আমরা পাওয়ার টিলার দিয়ে চাষ করতেছিলাম। এই সেই সময় আমরা একটা ভিডিও অলরেডি ছেড়ে দিছি অনেক আগেই। সেটার পরে আজকে আবার এক ওই জমির ভিডিওটা নিয়ে হাজির হলাম আপনাদের কাছে। এই দেখুন, মাত্র এক মাস হয়েছে আমার ঘাসের কীরকম গোড়াগুলো মোটা হয়েছে এগুলো, এবং ঘাসগুলো কত পরিপূর্ণ এবং সুস্থ এবং সুন্দর হয়েছে। ক্ষেতটা একবারে ভরিয়ে গেছে। দেখুন আপনারা এগুলোতে আপনারা সাধারণত গোবর সার, টিএসপি এবং পটাশ দিয়ে লাগাবেন। আর এখনও আমি অন্য আর সার দেইনি, শুধু গোবর সার দিয়ে লাগাচ্ছি। আপনাদের যদি মাটি খারাপ হয় তাহলে আপনারা টিএসপি এবং পটাশ দিয়ে লাগাতে পারবেন। দেখুন ঘাস কীরকম হয়েছে, যেখানে একটু গোবর বেশি হয়েছে, দেখুন ভিউয়ার্স, গোবর সার মানে জৈব সার যেখানে একটু বেশি হয়েছে ওখানে অনেক বড় হয়েছে, আর কিছু কিছু জায়গায় ছোট হয়েছে, কারণ ওই জৈব সার হয়তো এখানে কম হয়েছে। এগুলো ঘাস গরু খেলে গরু অনেক সুস্থ সুন্দর থাকবে, এবং গাভী গরু খাওয়ালে দুধ অনেক বেশি হবে, অনেক সুস্বাদু হবে। দেখুন ভিউয়ার্স, একটা গাছ থেকে আবার চারা কয়টা বাই হয়েছে দেখছেন। আপনারা দেখার জন্য একটু আমি আরও পরিষ্কার করে দেখাই। দেখুন অলরেডি কয়েকটা বের হয়েছে, ঠিক আছে। এইটা আমাদের মরিচ ক্ষেত, এটা মরিচ লাগাছি। এই যে আমাদের মরিচ অলরেডি চলে আসছে। এখনও আমরা হারভেস্ট করি নেই, তবে হয়তো কিছুদিন পরে হয়তো করতে হবে। টুকটুক করে নিজেদের পরিবারের জন্য, এগুলো বিক্রির জন্য না। দেখছেন আমাদের ভেতরে অনেক কুমড়োর গাছ আছে, অনেক সাইড দিয়ে আমের গাছ আছে। এখানে বাড়ি আমাদের থাকা না থাকায় এখানে প্রচুর আম ধরছিল, সেগুলো আমগুলো অনেকে নিয়ে গেছে। এই যে ভিউয়ার্স, এখানে যে জৈব সার রাখছি এগুলো পচে যখন যাবে তখন আমি আবার আমার এই যে ঘাসে দেব।
হুম, দেখুন এগুলো দেখুন খুব সুন্দর হচ্ছে এটা ভিউয়ার্স।
বাড়ি করবেন করেন না, কবে করবেন বাড়ি? বাড়ি করলে তাড়াতাড়ি বাড়ি করে ফেলাতে।
Thank you viewers, অনেক ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম। আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যাতে আমাদের উপকৃত হয়, আপনাদের জন্য আরও আনন্দ হয়ে দিতে হয়ে ভিডিও বানাতে পারি। আসসালামু আলাইকুম।